মানে রক্ত উল্টাপাল্টা দেওয়া হয়েছে।
আসছে।
আমরা সমস্যায় পড়েছিলাম কি, ওর যদি অপারেশনটা করানো হতো তাহলে আমরা হসপিটালে নিয়ে যেতে পারতাম না। আর পাপ লিখবে কৃষ্ণ, এটা আমার জন্য লিখতে পারে। রেড ব্লাড সেল নষ্ট হয়ে যাচ্ছে, একটু যদি সার্ভাইভ করানো যায় তা আমি দেখে নেব। আমাকে আলপনার কাছে কেউ থাকতেই দেয়নি। ওর বোন ম্যারো হ্যান ত্যান বলছে লিউকোমিয়া, মানে ওই ক্যান্সার নেই। বাংলা সাহিত্যের স্টুডেন্ট ছিল তো, মানে হতেই পারে মানুষের জীবনে তো। কিন্তু আলপনা
আলপনা এসেছিল তো এখানে।
আলপনা এসেছিল, তুমি কিছু বলো, বলো তো তুমি।
হ্যাঁ, মহাপ্রভু ভোগ দিয়েছিলাম, সেই মহাপ্রভু ভোগের সমস্ত টোটাল বাজার পরিষেবা দেওয়া সব আলপনা করেছে আমাকে সঙ্গে নিয়ে।
হ্যাঁ, আলপনা করেছে। আলপনা এসেছিল এখানটায়, এসে কিন্তু
হ্যাঁ, এসে আমাদের সঙ্গে মহাপ্রভু ভোগে আমার সঙ্গে যৌথভাবে যত হাট বাজার করা থেকে আরম্ভ করে যে পরিষেবাগুলো দেওয়া, পূজার আর পরিষেবা, তারপরে খাবার দাবার বিতরণ করা, সমস্ত কাজ করেছে আমার সঙ্গে।
আমি না থা
তাহলে তাহলে
এবং সেন্টারে যায়, আমার সেন্টারে লকডাউনের মধ্যে যায় চাল ডাল মানে বিলি করা, আলু ছোলা এগুলো দেওয়া আমাকে সেন্টারের মায়েরাও বলতে পারবে আমাকে।
ডাক্তারবাবু ওকে ওকে
এই এইসব পরিষেবা সব দিয়েছে। মোবাইলের কাজ, খাতার কাজ আমাকে অনেক হেল্প করছে। আমি কোনোদিনও এটা অস্বীকার করতে পারবো না, ভুলবো না।
ডাক আমরা অনেকে আবার বলছে ওর জন্ডিস, ওর গল ব্লাডার স্টোন, ওর স্প্লিন বড় হয়ে গেছে, ওর এই
হুম
হুম হুম।
সমস্যা, ওর ব্লাড কম, ওর রক্ত মানে রক্ত উল্টাপাল্টা দেওয়া হয়েছে।
এক একজনের এক এক কথা।
কোনো উল্টাপাল্টা রক্ত দেওয়া হয়নি। তো উল্টাপাল্টা যদি উল্টাপাল্টা রক্ত দেওয়া হলে শরীর নিতে পারবে?
ওর ও নেগেটিভই।
ওর টোটাল শরীরে রক্ত জমা হয়ে যাবে। তো হ্যাঁ, আমরা আমরা সমস্যায় পড়েছিলাম কি, ব্লাড গ্রুপ ওর মানে আলাদা আসছিল, কিন্তু রক্তের প্রবলেমের জন্য ডাক্তারবাবু বলছিল যে ওর যদি অপারেশনটা করানো হতো তাহলে আমরা হসপিটালে নিয়ে যেতে পারতাম না।
তাছাড়া আমরা একটা মহা বিপদে পড়েছিলাম, সেই সময় আলপনা আমাদের সঙ্গে আসছে। একটা
অপারেশান মানে ওর এতটা পরিমাণে ব্লাড লস হচ্ছে শরীর থেকে, মানে রেড ব্লাড সেল নষ্ট হয়ে যাচ্ছে, মানে ডাক্তার হ্যাঁ সে ভেঙে যাচ্ছে, ডাক্তার বুঝতেই পারেনি ও ওর যে একটা লোকের চার পাঁচ দিনের মধ্যে কোনো একটা সাড়ে আট নয়ের কাছাকাছি রক্ত ছিল ওকে দেওয়ার পর, ওর শরীরে ব্লাড দেওয়ার পর সাড়ে আট নয় ছিল।
সেলগুলো ভেঙে ভেঙে যাচ্ছে,
তো
সেটা পরে ধুয়ে চলে আসে।
চার পাঁচ দিন তো হলো, কলকাতায় গিয়ে একদম দুইয়ের কাছাকাছি বা দুইয়ের উপর একটু উপরে ছিল। তো তাহলে কি করে এইভাবে হয় একটা সুস্থ মানুষ? ডাক্তারবাবু বলছিল আমাদের এই ব্লাড দেওয়া হলো, এক মাস পরে এসো, সুস্থ হয়ে যাবে, আরও ব্লাড হবে, তারপর হচ্ছে আমরা অপারেশানটা করব। আর বললো যে ওই সমস্ত কিছু না, জন্ডিস অন্য কারণে, রক্তের প্রবলেমের জন্য জন্ডিস হয়, জন্ডিস কোনো ওই রকম কিছু না যে ইয়ে সেই জন্ডিসের অনেক ওষুধ খাওয়ানো হয়েছে, বলছে এগুলো ওষুধ খেয়ে ভালো হবে না, ওর মেনলি ব্লাডের সমস্যাটা দূর করতে হবে, তারপর অন্য প্রবলেম। তো যে ডাক্তার ছিল হেমাটোলজিস্ট, ওর নাম হচ্ছে ডক্টর দেবমাল্য ভট্টাচার্য। তো উনি বলছে যে যদি একে একটু মানে একটু যদি সারভাইভ করানো যায় তা আমি দেখে নেব। ওর বোন ম্যারো হ্যান ত্যান বলছে লিউকোমিয়া মানে ওই ক্যান্সার নেই, বলছে যে ক্যান্সার নেই, ক্যান্সার থাকলেও যদি জানতে পারতাম তাও তো একটা কিছু হতো। বলছে ক্যান্সার না, ওর বোন ম্যারো টেস্ট করতে হবে। আরও অনেক প্রবলেম ছিল। আর রক্তে কী যেন একটা রক্তের মধ্যে ওর বাত ছিল, মানে যা সমস্যা ছিল রক্তের মধ্যে, শারীরিক কোনো মানে যে এই লিভারে ফ্যাটি লিভার এই সমস্ত এগুলো নিয়ে কোনো প্রবলেম ছিল না। কিন্তু অনেক ডাক্তার
রক্তটা যেখানে তৈরি হয় সেটাই বন্ধ হয়ে গেছে, রক্তটা যেখানে তৈরি হয় সেইটাই বন্ধ হয়ে গেছে।
তো তো সেই সমস্ত কারণে এত কিছু হয়ে গেল। আর ও খুব খুশিতে ছিল কয়েকদিন, ওকে ব্লাড দিয়েছে না, ওর শরীরটা মানে লাল, এই যে এইভাবে দেখছিল ডাক্তার, রক্ত দেখা যাচ্ছিলো, চোখ মুখগুলো লাল লাল হয়েছিল। তো ও মানে এত খুশিতে ছিল, কিন্তু বেচারি যে চলে যাবে আমাদের ছেড়ে এটা ও ভাবেনি। আর আমি তো কি বলবো, কোনোদিনও ভাবিনি। আমার জীবন ছিল, আমার বাবা মার থেকে আমি আলপনাকে বেশি ভালোবাসি, এখনও আমি বলছি আমার বাবা মার থেকে আমি অনেক বেশি ভালো। হয়তো আমার পাপ লিখবে কৃষ্ণ, এটা আমার জন্য লিখতে পারে, কৃষ্ণ তো মানে বিধাতা, কৃষ্ণই হচ্ছে পরমেশ্বর, কৃষ্ণই হচ্ছে জগৎপিতা, কিন্তু পরমপিতা। কিন্তু আমি এটাই বলছি, বাবা মার থেকে ওকে বেশি ভালোবাসতাম। আমি এই বাড়ি ছেড়ে, আমাদের বাড়িতে এসি আছে, ফ্রিজ আছে, গিজার আছে, তারপর কুলার আছে, তারপর জল খাওয়ার ফিল্টার, বহু কিছু, সব ইলেকট্রিক, বহু কিছু জিনিস আছে যেগুলো আমাদের ওই মাটির বাড়িতে নেই, হ্যাঁ টিনের বাড়িতে নেই।
তাহলে আলপনাকে কতটা ভালোবাসতো ভাবুন আপনারা।
ওখানে ওখানে আলপনার জন্য আমি শুধু এক জায়গা নয়, অনেক জায়গায় থেকেছি লাইফে।
এক আছে
তারপর তারপর হচ্ছে ওই টিনের বাড়িতে কত, এই যে আর কয়েকদিন পর বর্ষা, এখন ভাবা হচ্ছিলো যে চলে আসার একটা বিষয়। তো ও এলো, কিন্তু জীবিত আর এলো না আমাদের মাঝে। আর চিকিৎসা অনেক ধরনেরই হয়েছে, কিন্তু ওর শরীরের ভেতরে ভেতরে যে এইরকম একটা প্রবলেম বলছে ডাক্তার আগে থেকেই ছিল বা বা হঠাৎ করেই হয়েছে অ্যাটাকটা, সেটা হচ্ছে পেশেন্ট বা তোমরা কেউ বুঝতে পারোনি, আর তোমাদের ওখানে তো সেরকম ব্যবস্থা নেই।
পরিষেবা নেই।
তো ঠিক আছে, আমরা নেই যখন, কিন্তু ব্লাডটা দেওয়া হয়েছে, ঠিক আছে, ব্লাডটা দিয়ে ও একদম এত সুস্থ হয়ে গেছিলো ভাবা যাবে না। তারপর তো আমরা নিয়ে চলে গেলাম কয়েকদিনের মধ্যেই, গিয়ে এই অবস্থা, বেচারি আর আসলো না আমাদের সঙ্গে। আমরা যে কত কষ্ট করে কলকাতা থেকে এইভাবে যে এসেছি, পেছন দিকে আমাদের আলপনা ছিল এসি ঘরের মধ্যে, আমরা এসি নিইনি কারণ অনেক টাকার খরচার ব্যাপার আছে, টাকা তো আর আমাদের এত নেই যে আমরা অত টাকা ব্যয়। আমরা আট নয় নয় মাস থেকে আমরা টোটাল ইনকাম করা শুরু করেছি। টোটাল চ্যানেলটার বয়স এই দুই বছরও হয়নি, সেপ্টেম্বর মাসের চোদ্দো তারিখ আস চার তারিখ আসলে আমাদের চ্যানেলটার বয়স দুই বছর হবে। তো অনেক কষ্ট করে, অনেক ঝামেলা করে, অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে, ওই টাইমে তো আমাদের দুজনেরই সেন্স, মানে যে ড্রাইভার ছিল সে আমাদেরকে মেনটেন্স করে অনেক কষ্ট করে নিয়ে এসছে।
না তোমার
আর এই তো হচ্ছে ব্যাপার। তো এখানে এসে আমাকে আলপনার কাছে কেউ থাকতেই দেয়নি। আমি বেচারি যে আমাকে জীবিত থাকতে আমাকে সবসময় গলা জড়িয়ে ধরতো, এটা আমার কাছে সবসময় একটা। আর সবচেয়ে বড় কথা, আমি এখন ঘুমোতে গেলে যখন ঘুমিয়ে থাকছি না, ঘুমের মধ্যে আমার শাশুড়িমা বলছে যে ইমিডিয়েট ডাক্তার দেখাতে হবে, যেটা প্রবলেম আমার হচ্ছে, মানে শুয়ে আছি তো, শুয়ে থাকতে এরকম আছি, মানে এরকম একটা, মানে যখন জেগে উঠছি তখন ওটা হচ্ছে, মনে হচ্ছে যে আমি অনেকক্ষণ মনে হয় যে আমার হার্টটা বন্ধ ছিল, আমি কেবলই নিঃশ্বাসটা নিলাম। এরকম আমার অনেক কয়বার হয়েছে এই কয়দিনের মধ্যে। তো আমি অত চিন্তা করি না, কারণ আলপনা চেয়েছিল যে সবাই মিলে আমরা থাকবো ওই ভগবানের শ্রীধামে। তো আলপনা তো মানে চলে গেল। আর আলপনা সবসময় বলতো যে আমার কর্মের যেটা আমার লেখা আছে, আমি যেটা কর্ম করেছি গত জন্মে, সেই কর্মের বেসিসে আমার এই জন্মটা আমি পেয়েছি। তো এই জন্মে আমার কতদিন আয়ু আছে আমার কিন্তু সেটা আমি জানি না। আর আমি চলে গেলে সেটা নিয়ে টেনশান করবা না, এই কারণে করবা না, কারণ আগে ভালো অবস্থায় বলতো, মানে যখন আমাদের কোনো ভাগবত কথা শোনাতো বা গীতার কথা শোনাতো বা চৈতন্য চরিতামৃতের কথা শোনাতো, হ্যাঁ, তো তখন এগুলো বলতো টেনশান করবা না, কারণ ভগবান যেটা করছে আমাদের দেহ থেকে, এই যে যেমন এটা যখন আমরা মানে একটা জামা পরছি, সেই জামাটা যখন ধীরে ধীরে নোংরা হয়ে যাচ্ছে বা খারাপ হয়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, তখন আমরা জামাটা খুলে ফেলে দিই, কারণ এই জামাটার মালিক হচ্ছে আমি, তাই আমি ওকে ফেলে দিতে পারি, ওর কিছু করার ক্ষমতা নেই। সেরকম আমাদের এই দেহের মধ্যে যে আত্মা আছে সেটার মালিক হচ্ছে পরমেশ্বর পরমেশ্বর কৃষ্ণ, একদম কৃষ্ণ, কৃষ্ণই স্বয়ং ভগবান, আর কেউ ভগবান না, কৃষ্ণই একমাত্র ভগবান, স্বয়ং ভগবান। তো তিনি যখন মনে করবেন যে সে আমাদেরকে নিয়ে নিতে পারেন, তার জন্য তোমরা টেনশান করবা না, কারণ এটা আমি পূর্বজন্মে হয়তো খারাপ করেছি, তার জন্যে এই জন্মে আমি আমাকে চলে যেতে হবে, উপায় নেই। কিন্তু যেইটুক সময় আমি আছি সেইটুক সময় আমাকে কৃষ্ণ নাম করতে হবে, কৃষ্ণ নামের মধ্যে দিয়ে থাকতে হবে। তাহলে আমি হয়তো আগের জন্মে গিয়ে আর মানে একটু আগিয়ে থাকবো, এগিয়ে থাকবো আর কি। আর জীবের প্রতি এত দয়া ছিল কৃষ্ণ মানে আলপনার, আর আলপনার জন্য আমি আর আমার শাশুড়ি মা কৃষ্ণ ভক্ত বা যেইটুকুই হোক, মানে ভক্তি জগতে হোক আর যেইটুকুই হোক, এতটুকু হলেও নিমিত্ত মাত্র, অত বড় তো কিছু না, আমরা লাভ করেছি। আর আমরা আমাদের মধ্যে নানান মানে যত মত তত পথ, তো আমাদের এটা আমাদের হিন্দুদের মধ্যে অনেক রকম জাতি বিভাগ, সবাই আমরা কিন্তু আমাদের পিতা কিন্তু সেই ব্রহ্মা, সবাই কিন্তু ব্রহ্মার সন্তান। কিন্তু আমরা মনুষ্য জগতে এসে দেখছি যে আমাদের মধ্যে বিভিন্ন বিভাগে বিভাজন করা হয়েছে, কেউ ছোট কেউ বড় কেউ, কিন্তু যারা বড় বড় মানে যারা ভাগবত তারা পাঠক সবসময় আলপনা শুনতো, বলে যে যে ভগবান নাকি বলেছেন, আলপনাও বলেন যে কর্মে তোমাকে ব্রাহ্মণ হতে হবে, কর্মে ক্ষত্রিয়, কর্মে তুমি শূদ্র, কর্মে তুমি সব কিছু, কর্মের উপর মেন কিছু, কর্মের উপর তোমার তুমি মানে তুমি নিচু না উঁচু এটা ডিপেন্ড করে।
প্রমাণ হবে।
মানে জাতিগত বা ওই সমস্ত কোনো ব্যাপার না, এখানে কর্ম করতে হবে।
টাকা থাকলেই তুমি বড়, জাতি বড় হলেই তুমি
আর আর
আজকের লাইফটা কিন্তু একদম
বড়।
তো আর সব থেকে মানে এই বিষয়গুলো আমাকে সব থেকে বেশি প্রভাবিত করতো ও জীবনে।
অন্যরকমের হচ্ছে, মানে
আর সব আর সব সময় আমাকে বলতো যে কৃষ্ণ নাম করো। ও যদি একটু মানে আগে না মানে একটা যখন একসঙ্গে আমরা চলতাম তখন কি মানে একটু কিছু লাগলে বলতো কি গোসাই, গোসাই কথাটা ওর মানে ওর মুখের মধ্যে আসতো। তো গোসাই না কি যেন বলতো না, তো তখন ও বলছে যে এটা কথা কবে যে আমি বলতে পারবো না, কৃষ্ণ আর কি মনের মধ্যে কৃষ্ণ আনতে হবে, যে আর লাগলেও কৃষ্ণ, খেতে গিয়ে খেতে গিয়ে যদি গলায় বেঁধে যায় তাও কৃষ্ণ, এমন যেন হয়। তো লাস্টের দিকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমার শাশুড়ি আমি সবাই মানে মানে এটা করতে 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 হরে কৃষ্ণ চলে এসছে। আমরা তো অভ্যাসের দাস। আর আলপনা বলতো যে সারা জীবন আমরা যদি কৃষ্ণ ভক্ত করি, শেষের দিনে যদি আমরা আমাদের যদি মানে কৃষ্ণ হয়তো দেখতে পাচ্ছি না যে যে চলে যাচ্ছে এই জগৎ ছেড়ে, সারা জীবন যদি কেউ কৃষ্ণ নাম করে তাহলে কৃষ্ণই মানে আমরা যা কিছু করছি এই জগতে, ও বলতো যে যা কিছু করছি সব কিছুই কৃষ্ণ করাচ্ছে। এই যে আমি এটা এরকম করছি, এটা কৃষ্ণ করালো বলে আমি পারছি।
হুম, একটা গাছের পাতাও নড়ে কৃষ্ণ।
সব কিছু মানতে হবে যে কৃষ্ণই করছে, তবে কৃষ্ণ। কৃষ্ণ অত সহজ জিনিস না, পাওয়া সহজ কিন্তু তোমাকে একটু বুঝতে হবে, মানে মানে সব কিছু মানে বুঝতে হবে একটু ব্যাপারটা।
হুম, উপলব্ধি করা সহজ নয়।
আরও কিছু কিছু বাক্য বলতো, সেগুলো আমার এখন মনে আসছে না। বলতো যে যা আছে ব্রহ্মাণ্ডে সবই আছে নিজের ভাণ্ডে, আরও অনেক সে এগুলো কথা সব এরা বলে।
মানে আলপনা প্রচুর জ্ঞানী, খুব ট্যালেন্টেড মেয়ে, নিজে স্ক্রিপ্ট নিজে তৈরি করতো।
হ্যাঁ, আর স্ক্রিপ্ট স্ক্রিপ্ট নিয়ে কি বলবো, ও স্ক্রিপ্ট তো সব কিছু স্ক্রিপ্ট, এই যে আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সমস্ত স্ক্রিপ্ট ও ও মানে বাংলা সাহিত্যের স্টুডেন্ট ছিল তো, আর এই সমস্ত কৃষ্ণদের নিয়েও হয়তো বাংলা সাহিত্যে কিছু আছে, তো সেই তো তো ও অনার্সের ছিল, তো যাই হোক, তো ওগুলো ওখানে পেয়েছিল।
হুম হুম হুম, আছে রামায়ণ মহাভারত সবই তো আমরা
তো তারপর যাই যে কারণে হোক মানে ইসকনের মাধ্যমে, আমাদের গুরুদেব কিন্তু ইসকনের না, তো ইসকন থেকে আলপনা নিতে চেয়েছিল ওই দীক্ষা, কিন্তু পায়নি যেই কারণেই হোক। তো কিন্তু ইসকন থেকে ইসকনের বিশাল একজন মানে ভালো লাগতো আর কি, ওদের আচার, ওদের রুচি, ওদের ব্যবহার, ওদের মানে ব্যবহার মানুষের যেমনই হোক, মানে ওদের যে নিয়ম, সেই নিয়মটা মানে হ্যাঁ আদর্শে অনুপ্রাণিত ছিল।
ওদের আদর্শে ও আর কি, হ্যাঁ, অনুপ্রাণিত।
ওদের নিয়ম কানুন খুব ভালো লাগতো। মানে যে কোনো বিষয়ে একটু কঠোর হতে হবে, যেমন পড়াশোনা যদি আমরা একটু কঠোর না হই তাহলে ভালো রেজাল্ট করতে পারবো না। সারা বছর যে পড়াশোনা করে সে কিন্তু ভালো রেজাল্ট করে, ওইরকম কৃষ্ণ ভক্তিতেও কঠোর হতে হয়, না হলে ভালো রেজাল্ট করা যায় না। ও বলতো যে সারা জীবন আমি যদি কৃষ্ণ নাম করি, শেষের দিনে গিয়ে যদি আমি মানে সেন্সলেস হয়ে পড়েও থাকি, কৃষ্ণ আমাকে দেখে নেবে, আমাকে স্মরণ করাবে যে আমার নাম নেও তুমি, ওই শক্তিটা আমাকে দিবে, কেউ দেখতে না পাক কিন্তু কৃষ্ণ আমাকে দিয়ে দিবে।
তো তোমরা সবাই মিলে করো কৃষ্ণ নাম, তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে কৃষ্ণের শ্রীধাম, কৃষ্ণ যেখানে, ও বলতো যে কৃষ্ণের গোলকধাম যে পেতে হবে, বৈকুণ্ঠধাম পেতে হবে, এটা আমার কোনো ব্যাপার না। আমার কথা হচ্ছে, ও বলতো যে কৃষ্ণ যেখানে যাবে সেখানে যেন আমাদেরকে নিয়ে যায়। কৃষ্ণ যদি মর্তে আসে তাহলে সেখানে গিয়ে আমাদের যেন সে যেমন করেই রাখুক।